নাই। একটা শ্রমিক যদি রোডে অ্যাক্সিডেন্ট হয়, তার তো দেখাশোনা এবং তার তো কিছু খরচ বরাদ্দ দেওয়া হয় না। এই শ্রমিকের যন্ত্রণা বেদনা ঘুরতেই আছে, মিথ্যা আশ্বাস, এই মাসটা ওই মাস, এই গেছে আর আসছে, একদম অফিসারদের গেছে। এই নাটকের মধ্যে শ্রমিক করতে হবে। দুনিয়ার মজদুর।
জুম্মার দিনে হাফ কেজি মাংস কিনতে গেলে আমাদের দিক মুখ ঘুরাই। সিটি কর্পোরেশন আবর্জনা মানে এটি চলছে। মেয়র মহাদেব সাহেব এই আমাদের পুরস্কারের জন্য তিনবার পুরস্কার প্রাপ্ত হয়েছে। এর বিনিময়ে আমরা কিছুই পাইনি, কিন্তু আমরা দিন মজুর চাই, আমরা গরিব দুঃখী মহিলারা ঝাড়ুদার। সুতরাং আমাদের ভবনে যত স্টাফ আছে, যত শ্রমিক আছে, আমরা চাই আমাদের বেসিক সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা করতে হবে। ইউসে কেন এটা আমাদের প্রাপ্য দু হাজার, কিন্তু আজকে আমরা হিজড়ার মতো বলে আমরা পাই না, কেন পাবো না? আমরা কেরালি না। সুতরাং আমি চাই আমরা সিটি আমাদের যেটা স্যালারি সেটা কখনো আমাদের দিকে তারা খেয়াল করে না। ইংলিশে বলছে এক্স্যাক্টলি ওয়ান টাইম ইকোনমিক্স বলবেন, আমাদেরকে তারা ডাস্টবিন মনে করে। কিন্তু আমরা চাইবো এই সাড়ে সাতশো টাকা বেতন যদি না হয়, আমরা ভবন থেকে আমার মা বোন সদ্য মুরব্বীরা আমরা কেউ হটবো না, কেননা।
ঘোষিত শ্রমিকদের পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। শ্রমিকদের প্রতি বছর যেসব উৎসব ভাতা আছে এগুলো শ্রমিকদের প্রদান করতে হবে। শ্রমিকদের বেতন প্রতি মাসে সর্বোচ্চ তিন তারিখের মধ্যে প্রদান করতে হবে। শ্রমিকদের যখন তখন চাকরির হুমকি দেওয়া যাবে না। কারো নামে অভিযোগ থাকলে লিখিত আকারে অবগত করতে হবে এবং একই অভিযোগ থাকলে তাকে অন্যত্র ট্রান্সফার করতে পারবে।
আপনারা সিঁড়ির ওখানে বসেন,
কিন্তু।
কিন্তু তার চাকরি না থাকার হুমকি প্রদান করতে পারবে না। কর্মচারীদের নিয়োগ বাণিজ্য বন্ধ করে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে। এক দফা এক, এক দফা সাত ছয় দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ছয় দফার এক দাবি, শ্রমিকদের এক, শ্রমিকদের দাবি। আমাদের দাবিগুলো আপনারাও শুনেন, আপনাদের সাথে আমাদের দাবিগুলো মিলে কিনা দেখেন।
দু হাজার সতেরো সালে যে বেতন বৃদ্ধি হয়েছে, সেই দু হাজার সতেরো থেকে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই আট বছর এই টাকা কোথায় গেল? এই বাড়তি টাকাগুলা কোথায় গেল? এই বাড়তিগুলা টাকা আমি মনে করি এদের পকেটে আছে। এই যে জুন মাসে যে বেতনটা বৃদ্ধি পেয়েছে সাড়ে সাতশো, সেই টাকা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই যে অক্টোবর শেষ, এই যে নভেম্বরের পাঁচ ছয় তারিখে বেতন আমাদের হবে, এই বেতনের সঙ্গে এর বিল করে দিতে হবে। এটাই আমাদের দাবি।
আজ দেবে বেতন, কাল দেবে বেতন, এই করে আজ আঠাশ বছর বয়স হলো, মাত্র চোদ্দশো পাঁচশো টাকা বেতন পাই। তাহলে আমরা কি করে চলবো? আমাদের দাবি দেওয়া টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে এত এত হই হুল্লোড় হচ্ছে, এত কিছু হচ্ছে। এটাই আমার কথা। আমাদের বেতন বাড়ুক, আমাদের আর কোনো দাবি নাই।
না, আজ কত বছর, পঁয়ত্রিশ বছর হলো আমরা এই চাকরি করছি, এই আজও পর্যন্ত এই বেতনই।